আসসালামু আলাইকুম। আমাদের দোয়া ইফতার মাহফিল উপজেলা কৃষি অফিস পরিবার নীলফামারী সদর নীলফামারী আয়োজনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমাদের সম্মানিত কৃষি অফিসার মহোদয় এই আয়োজন করেছে এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল হুদা মিঠু সরকার, আপনি কিছু বলেন ভাই ইফতার।
অনবদ্য অনন্য আয়োজন হয়েছে উপজেলা কৃষি অফিস সদর নীলফামারীর পক্ষে ইফতার ও দোয়া মাহফিল। আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you ভাইকে অনেক ধন্যবাদ। দোস্ত কিছু বলো ভাই, কিছু বলেন।
উপজেলা কৃষি পরিবার নীলফামারী সদরের পক্ষ থেকে আজকে আমাদের ইফতার মাহফিল আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার আয়োজন করছেন। আমরা সবাই উপস্থিত আছি, ডিডি স্যারও আসবেন, সবাই ইফতার করবো। ইফতারের পরে আমাদের আবার খাওয়া আছে, বিরিয়ানি আছে। খাওয়ার পর আমরা নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাব। ধন্যবাদ।
ভাইকে ধন্যবাদ। আচ্ছা মাইশা, একটু বলো ইফতার আমাদের আয়োজন সম্পর্কে।
আজকে আমাদের নীলফামারী সদর উপজেলা কৃষি অফিস থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা সবাই খুব আনন্দিত, সবাই দোয়া প্রার্থী।
ধন্যবাদ। নাজনীন কিছু বলো।
আজকে সবাই মিলে আমরা ইফতার করতেছি, এরকম যেন প্রতি বছরে হয় এই দোয়াই করব।
ধন্যবাদ
ধন্যবাদ।
ভাই। কিছু বলো ভাই, আরিফ ভাই বলেন।
আমাদের পক্ষ থেকে আরিফ ভাই বলুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। উপজেলা কৃষি পরিবার নীলফামারী সদর কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আগাম ঈদ মোবারক।
ভাই রকিব ভাই আমাদের সবার প্রিয় ভাই। রকিব ভাই
আসসালামু আলাইকুম। উপজেলা
আমাদের জেলার
আমাদের জেলার ডিকেআইবির সাংগঠনিক সম্পাদক, উনি আমাদের সবারই জনপ্রিয় ভাই হিরু ভাই, সবাই চিনেন।
আসসালামু আলাইকুম। আমাদের উপজেলা কৃষি অফিসের উপজেলা কৃষি অফিসার কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে আমরা সবাই অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি। আল্লাহ যেন এভাবেই আমাদেরকে একতাবদ্ধ রাখেন এবং আমরা পরবর্তী রমজানেও এভাবে যেন ইফতার করতে পারি, এই হায়াত যেন আল্লাহ দারাজ করে, এই কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আমাদের জেলা সাধারণ সম্পাদক নাজমুল হুদা মিঠু ভাই, নুরুজ্জামান মিঠু ভাই, সরি, নুরুজ্জামান মিঠু ভাই না, ভাইকে একটু বলার জন্য একটু।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের উপজেলা সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকে সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আজকে আমাদের প্রায় 24তম রোজা অতিবাহিত হচ্ছে। তো এই রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সবল রাখুক এবং আমাদের সকলের নিয়তকে কবুল মঞ্জুর করুক।
ভাইকে ধন্যবাদ। আমাদের উপজেলা সাধারণ সম্পাদক জনাব আনারুল ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নীলফামারী সদর কৃষি পরিবারের পক্ষ থেকে যে ইফতার মাহফিল ও দোয়া মাহফিল, এই জন্য আজকে যে আয়োজন, উপজেলা কৃষি অফিসার মহোদয়কে ধন্যবাদ জানাই। আমাদের সবাইকে একত্রিত হয়ে আজকে দোয়া মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। এবং এই দোয়ার মাধ্যমে আমরা যেন সকল কৃষি পরিবার আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনাই করবো।
ধন্যবাদ ভাইকে।